ভাতের সাথে তরকারি মিশা ফেলাইছে, ও এখন খাবার পারতেছে না। তোর মা এসে করছে তুই খাবুলা তে মাহালুকে।
কে রে গেদা, কবে আইছিস তুই?
বা ঈদের আগের দিন আইছি তো, ভালো আছেন?
ও আসি, কয়দিন থাকবো?
আর দুই দিন থাকবো না, উটি মুটি দেবি চাই না তো।
ও আচ্ছা শোনে,
এই সেরি কি শুনু লিচু তো ফাইন দেখা যাচ্ছে, তোর জন্য এই সোনুটা লিয়ে আইছি। এটি মাহাবু বুঝছো, এটা মাহালি তুই আরো ফর্সায় যাবো নি, তোর ভালো বিয়ে হবে নি।
তো চল যাই চা খাই আসি চল।
তো চেনি বেশি দেয়।
না সেরকম দেওয়া পরে চল।
ও ভাই ঠিক না, ওই লিকার ঢাইলে দিচ্ছে খালি, তিতি, এত তিতি চা খাওয়া যায়। এই যে হুন্ডা হুন্ডা চলাবে যায় সব শীত হয়ে পড়ে যাচ্ছে, বুঝছেন? আর গোস্ত খাইছু? গোস্ত খাইস নেই? সব ঈদের সব ঘরে ঘরে তো খালি গোস্ত।
প্যাকেট চা বলতে ওই ওই ও জেলা জেলা দেওয়া চা।
লাসাই নি চা, এরকম করে করে লাসায়। ও এই যে কুচ্ছু টিয়া, তুই টিয়া কবে লিচু মনে আছে? এখনো টিয়া দিচ্ছ না কে? টিয়া কালকের মধ্যে দিব, কালকের দিন যদি তুই টিয়া না দিস তোর কি কোন বাপ আছে লিয়ে আসিস। গেদা কেমবা আছু?
ভাই সেই রকম ভালো আছি।
তুই তো একটা গিটার বাজাচ্ছু।
না ভাই, এটি গিটার না, আপনি কি এটা চেনেন নাকি? আপনি চেনেন হচ্ছে চোর ডাকাত, যারা ইয়াবাখোর গাঁজা খায় তারে।
ওরে ওটি তো আমার পিসা, আমি পেট চালাবে যে এখন চিনি কিডা গাঁজা বেছে কিডা ইয়াবা বেছে, কোন শালা চিন্তাই করেছে, চিন্তায় কিরকম হয়েছে এরকম হয়েছে। ও এটা জাহাঙ্গীরের কাজ, মনে কর 80% সত্যি হয়ে যাবে।
হ্যাঁ।
আমি ঘরে বসে চিন্তা করবো এই ধরনের চিন্তাই অমুকের কাজ। তুই আমার কি মনে করছু এত সোজা? কুটুম আসলি প্রথমে এক গ্লাস আগে পানি মারি দেবো, পানি খাইয়ে তারপর ভাত খা, তা না হলে ভাত তো বেশি খায় ফেলাবে নি। এত এত কুটুম থাপাইনি আমি, আসলি পানি খা ভাত দিচ্ছি, এটাই কিন্তু চালাকি, বুঝছিস?
এই ভিডিও তো আমরা মাঝে মধ্যেই দেই।
দেখেন ভাই, ভাই
হ্যাঁ দেহে মনের কাছে সেই ভালো লাগে বুঝতে, যে আমার এলাকার সওয়াল এত সুন্দর কাম করতেছে।
ও ভাই,
আচ্ছা এই যে তুই যে আমার পাবনার সওয়াল, ওই এলাকায় কোষ নেই যে আমি পাবনার সওয়াল?
ওরা তো নিজেরাই আমাকে কয় যে কিরে আপনি তো ফাইন, আপনি লোকটা ভালো, তাহলে আপনার বাড়ি কোনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই রে ভাষায় কয় আর কি, কয় তোর বাড়ি কোনে?
আচ্ছা আচ্ছা,
তা আমি কই আমার বাড়ি তো পাবনা। তখন কয় হ্যাঁ পাবনার লোক ভালো।
ও আচ্ছা।
তুই কোনতে নাইছু? মেলাক্ষণ শুয়ে লইছি, ভাল লাগতেছে না, কাম করে খাই, ঈদের মিদিন কোনো কাম নেই কিছু নেই, খালি শুয়ে থাই। তুইও বাড়ির জায়গা এ গেদা, বাড়ির যা শুয়ে থাক গা, আমি একটু শুয়ে থাই। হ্যাঁ কিরে গেদারা কোনে যাচ্ছু? বেড়াবে যাচ্ছু? কি খাইছু? চিপস খাবো? এটি কি চিপস? কত? Zero chips. এটা খাওয়া তাহলে তোরা এমনি ভালোই আছু। সকালে কি দেখাইছু?
লাইছু?
হ্যাঁ।
তো ফাইন। তুই তো মনে হয় সোনু লিচু। সোনু লিচু নাকি? তো ফর্সা দেখা যাচ্ছে। এ কি রে, এ গেদা বয়, চা খেয়ে যা। তুই খাবো কি? চা খাবো না, চিপস খাবো না, কি খাবো? গন্ধ করতেছে। তুই লাইস নেই মনে হয়। তো লাই আয়, যা, লাই আসলি তোকে চা খাওয়াবো। তুই চা খাসনি, এডি খাসনি, ওডি খাসনি, তুই খাবো কি? তুই তো মানুষও বলা। চুল কাট ফিরাইছু নাকি? তুই কবে আইছু পাবনা, কবে আইছু? আচ্ছা আয়, শিবন কাটে দিস তো।
জি ভাইয়া, হ্যাঁ, জি ভাইয়া, দেবো না।
দেবো নি? আর চুল কাটা হয়ে গেলি ওই যে ফেয়ার এন্ড লাভলি দিয়ে দিব না?
হ্যাঁ হ্যাঁ, ফেয়ার দেবো না, ফেসিয়াল করে দেবো না।
ফেয়ার এন্ড লাভলি, চুল কাটা শেষ হলে ফেয়ার এন্ড লাভলি দিবি নি, ফাইন দেওয়া যাবে নি। এনে থাক, এটা পুস্তিকাছা বাজার, এনে বসে থাক। আমার প্রোফাইলটা ফলো দিয়ে যান এবং ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না।